আজকের গল্প কালো মেয়ে, কলমে অর্পিতা ঐশ্বর্য। হঠাৎ সেদিন কলেজ থেকে বাড়ি আসতেই অহনা জানতে পারল আজ আবার ছেলের বাড়ি থেকে তাকে দেখতে আসবে। অহনার গায়ের রংটা একটু বেশি চাপা, সোজা কথায় কালো। কালো বলেই কোনো ছেলে তার সাথে কখনো বন্ধুত্ব করেনি, কেউ কখনো প্রেম নিবেদন করেনি, তাই তার কখনো প্রেম করা হয়নি। অহনা মাঝে মাঝে ভাবে, কালো মেয়েদের সঙ্গে কি প্রেম করা বারণ? সেদিন কলেজ থেকে এসেই অহনা সোজা রুমে চলে গেল। অহনার মা বলল, আজকে একটু বেশি করে মেকআপ দিয়ে সেজেগুজে ওদের সামনে যাস। অহনা কিছু না বলে চুপচাপ চোখ বন্ধ করে খুব জোরে একটা নিঃশ্বাস ফেলল। চোখের কোণে জল চিকচিক করছে। কিছুক্ষণ পরেই অহনার মা এসে তাড়া দিতে লাগলো, কী রে, এখনো হয়নি? ওরা এসে গেল বলে, তাড়াতাড়ি কর। অহনা আয়নার সামনে দাঁড়িয়ে তাকিয়ে ভাবতে লাগলো, কি হবে গিয়ে, সেই তো গায়ের রং দেখেই না বলে দেবে। মায়ের কথা মতো চড়া মেকআপ দিয়ে নিজেকে দেখতে কেমন যেন অস্বস্তি লাগছে। সে তাড়াতাড়ি মেকআপ তুলে চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, কপালে ছোট্ট একটা টিপ পরে নিল। কেমন লাগছে আমাকে? নিজেই নিজেকে প্রশ্ন করে। ভিতর থেকে কে যেন বলে উঠল, ইস কি কালো। এর পরের ঘটনা জানা কথা। ছেলেপক্ষ গোমড়া মুখে মিষ্টি জলখাবার গিলবে, তারপর ছেলের মা কিংবা মাসি কেউ বলে উঠবে, আমরা তো আগেই বলেছিলাম কালো মেয়ে চলবে না। যারা একটু ভদ্র তারা বলবে, আজ উঠি, ফোন দিয়ে জানাবো। কতবার এমন হয়েছে অহনার মনে পড়ে না। একদিন ওর বাবা হতাশ হয়ে বলেছিল, আগে যদি জানতাম মেয়ের বিয়ে দিতে পারবো না, গলা টিপেই মেরে দিতাম। খুব কেঁদেছিল সেদিন দরজা বন্ধ করে। একবার ভেবেছিল মরেই যাব, গলায় দড়ি দিয়ে, নয়তো হাতের শিরা কেটে। কিন্তু মরে যাওয়া খুব কষ্ট। ছেলেপক্ষ অপেক্ষা করছে, ইচ্ছে না থাকলেও যেতে হবে। খুব রাগ হচ্ছিল নিজের ওপর, ইচ্ছেই করছিল না যেতে, তবু যেতে হলো। সেদিনের কথা অহনার মাঝে মাঝেই মনে পড়ে, বিশেষ করে যখন সোহম আদর করে গেয়ে ওঠে, তা সে যতই কালো হোক, আমি দেখেছি তার কালো হরিণ চোখ। সেদিন সব হিসেব ওলট পালট করে সোহম বলেছিল, মেয়ে আমার পছন্দ হয়েছে। ছেলে মেয়ে সব পক্ষই তখন অপ্রস্তুত। অহনা মাঝে মাঝে ভাবে, সব কালো মেয়েদের জীবন যদি এমন হতো তাহলে কতই না ভালো হতো।